কখনোই কোনো মানুষকে ছোট ভাববেন না, হোক সে গরিব কিংবা ছোট পর্যায়ের কিংবা তার কোনো কিছুই না থাকুক। আমার পিছনে যে ডালিম গাছটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন এই যে ডালিম গাছের পাতা পড়ে আছে, সবুজ সদ্য পাতা। একটা জ্বলন্ত প্রমাণ আপনাদের দেখাচ্ছি। এই যে চড়ুই পাখিটা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এরকম তার পিছনে আরেকটা আছে এবং আরো দুইটা এখানে আছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখানে দেখি পাতা পড়ে আছে এবং আমাদের এই বারান্দায়, এদিকে নিয়ে আসো, এই যে সবুজ পাতাগুলো পড়ে আছে, দেখেন, দেখা যায় সবুজ পাতা পড়ে আছে। তো এই চড়ুই পাখিগুলো, যেটা আমি ভাবতেও পারি নাই যে এই তাজা পাতাগুলো তার ঠোঁটের ধারা সে এখান থেকে একটি একটি করে নিয়ে তার বাসস্থান তৈরি করছে, বাসস্থান তৈরি করছে। এর মধ্যে কিন্তু অনেক পাতা এখানে পড়ে যাচ্ছে, সে যে পরিশ্রম করেছে, একটু দেখাচ্ছি, আসেন, একটা চমৎকার উদাহরণ দেবো আজকে। দেখেন, তার একটি ঘর নির্মাণের জন্য একটি একটি করে ঠুটে করে যদি সে পাতা নিয়ে আসে, তাহলে সে কত সময় যাবত এই পরিশ্রম করতেছে ভাবা যায়। এই পাশটা দেখেন, উপর থেকে এই গাছটা অলরেডি ন্যাড়া করে ফেলেছে, ন্যাড়া করে ফেলেছে। একটা চড়ুই পাখি, একটা ছোট্ট পাখি যদি সে এত পরিশ্রম করে ইনফ্লুয়েন্টলি তার ঘর নির্মাণ করতে পারে, তাহলে আমাদের সমাজে আমরা যারা আছি, যাদের কিছুই নেই, যারা অসহায় ভাবে জীবন অতিবাহিত করতেছি, আমরা বসে না থেকে, এই পাশে যাও, আমরা বসে না থেকে দেখেন এই যে কি সুন্দর করে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। অনেকেই লেখাপড়া করেছেন, অনেকগুলো সার্টিফিকেট আছে, বসে আছেন, রেস্ট নিচ্ছেন। চড়ুই পাখির মতো আসেন, শুরু করি। এরকম আপনার জীবনে অনেকবার ফেল করবেন, অনেক পাতা ঝরে পড়ে যাবে, কিন্তু সবশেষে ওইরকম একটি ঘর কিন্তু থাকার জন্য নির্মাণ করতে পারবেন। এ ধরনের ডালিম গাছ আপনার জন্য আল্লাহর তরফ থেকে অনেক আছে, অনেক অসংখ্য। এটা তো চড়ুই পাখির জন্য আল্লাহ তাআলা ডালিম গাছ আমাদের এই বাড়িতে হয়তো আমরা উছিলা ছিলাম। এরকম অনেক উছিলা আপনার জন্য তৈরি হয়ে আছে। আর আরেকটি কথা বলবো, আমাদের সমাজে, দেশের প্রায় সব সমাজেই দেখবেন যে গরিবের ছেলে, গরিবের মেয়ে, গরিবের সন্তানরা যদি ভালো কিছু করে, তাহলে সেই জিনিসটা ওই সমাজের গণ্যমান্য মাতবর, টাকা পয়সাওয়ালা কারো চোখে সমীচীন ভালো কিছু নাই। তারা ভাবে আমার এত কিছু আছে, আমার সন্তান সরকারি চাকরি পেল না, আমার সন্তান ভালো কিছু করতে পারলো না, অথচ ফকিন্নির পোলা যে দিন আনে দিন খায় সে ভালো চাকরি ভালো কাজ করতেছে। আসলে এটা আল্লাহর তরফ থেকে এগুলো আমাদের জন্য দৃষ্টান্ত উদাহরণ, যাতে করে আমরা সংশোধন হতে পারি এবং আমাদের জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারি। চড়ুই পাখি আজকের দিনেই এতটুকু করে ফেলেছে, হয়তো আর কিছু সময়ের মধ্যে তার ঘরটাও নির্মাণ হয়ে যাবে। এই জন্য একটি কথা বলবো, অপরের সৌন্দর্য দেখে চুপচাপ বসে থাকবেন না। আপনার নিজের মেধা, শ্রম, কে কাজে লাগিয়ে আপনি অবশ্যই আপনার জীবনটাকে এই চড়ুই পাখির ঘরের মতো নির্মাণ করে নিতে পারেন। Thank you. বিষয়টা আমার কাছে দারুণ লাগছে। যদিও ওরা এই ডালিম গাছটা পাতাগুলো ছিঁড়ে নষ্ট করে ফেলতেছে, তবুও আমি অনেক প্লিজড যে তারা আমাকে একটা নতুন জিনিস উপহার দিল। আমি নিজেও শিখতে পারলাম। Thank you. আসসালামু আলাইকুম।